আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আসলাম। যেসব ভাইরা বাংলাদেশ থেকে বিদেশে আসতে চান অবশ্যই আসতে পারবেন, তবে আপনাদের আত্মীয় স্বজন ও পরিচিত কারো মাধ্যমে ভিসা নিয়ে আপনার আসতে হবে। আর বর্তমানে কিন্তু কুয়েতে যারা আসবেন অবশ্যই কোম্পানি ভিসা আসতে হবে, সবচেয়ে ভালো হবে। ভালো কোম্পানিতে আসবেন, বেতনও ভালো পাবেন, কোনো সমস্যা নেই, সুযোগ সুবিধা ভালো পাবেন এবং এককালীন হিসাব পাবেন। যদি কোম্পানিতে পাঁচ দশ বছর বেশি থাকেন তাহলে যাওয়ার সময় অনেক টাকা পয়সা পাবেন। এবং কোম্পানিতে আসলে কিন্তু আপনার খাওয়া হবে নিজের, থাকা কোম্পানি দিবে, অবশ্যই যাওয়া আসার জন্য গাড়ির ব্যবস্থা আছে। এবং কোম্পানি কিন্তু বিভিন্ন কন্ট্যাক্ট থাকে, যেমন হসপিটাল, শপিং মল, স্কুল, মাদ্রাসা, বলদিয়া এবং বিভিন্ন সাইট কিন্তু তাদের কন্ট্যাক্ট থাকে। এই কন্ট্যাক্টে যে কোনো জায়গায় আপনাকে ডিউটি দিতে পারে। তবে আপনি ধৈর্য ধরে যদি থাকেন অবশ্যই একদিন সফলতা হয়ে দেশে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ কুয়েতের পরিস্থিতি মোটামুটি ভালোই আছে। তো বর্তমানে কুয়েতের এক টাকা বাংলাদেশে তিনশো চারশো টাকা, হয়তো ইনশাল্লাহ এইভাবেই রেটটা থাকলে ভালো হয়, কারণ প্রবাসীদের কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। অবশ্যই প্রিয় ভাইরা যারা আসবেন ভাবে চিন্তে আসবেন। হুম আপনারা চেষ্টা করবেন নর্মাল কোনো দেশে যাবেন না, আসলে ভালো কোনো দেশে যাবেন। আপনি সিঙ্গাপুর যেতে পারেন, কুয়েতে আসতে পারেন বা ইউরোপের ভিতরে যেতে পারেন, তাহলে সফলতা হতে পারে।